জীবন নামটা ছোট, কিন্তু কত বড় গল্প লুকিয়ে আছে। আমরা সবাই একটা না একটা পথে হাঁটতেছি, কেউ জানে পথে কি আছে, কেউ বা আবার জানেও না। কিন্তু জীবনের সবচেয়ে বড় সত্যটা হলো, এখানে কেউ স্থায়ী না, সময়ও না, মানুষও না, সুখও না, দুঃখও না।
এখানে
অনেক সময় আমরা ভাবি সব ঠিকঠাক চলবে, যে মানুষগুলো পাশে আছে তারা সব সময় পাশে থাকবে, যে সুযোগগুলো সামনে আছে সেগুলো হারাবে না।
যে
কিন্তু জীবনের বাস্তবতা হলো সবকিছুই বদলে যায়। যে হাসি আমাদের এখন মুখে আছে কাল নাও থাকতে পারে। যে মানুষ আজ সবচেয়ে বেশি আপন, কাল সে দূরেও চলে যেতে পারে। আর যে স্বপ্নগুলো আজ অসম্ভব মনে হচ্ছে, কাল সেই স্বপ্নগুলোই পূরণ হয়ে যেতে পারে। জীবন একটা নদীর মতো, কখনো শান্ত, কখনো উত্তাল। কখনো মনে হবে সব শেষ, আবার কখনো মনে হবে না, এই তো সবে শুরু মাত্র, আবার অনেক পথ বাকি আছে।
তাল ছে
তাই জীবনে হেরে যাওয়া মানুষ না, বরং যারা হাল ছেড়ে দেয় তারাই সত্যি হারিয়ে যায়।
না।
আমরা সবাই ক্লান্ত হই, ভেঙে পড়ি, কাঁদি, ভুল করি, এটাই মানুষের জীবন।
কিন্তু
একটা জিনিস মনে রাখার মতো, কারো জীবন একেবারে একদমই পারফেক্ট না। সবারই জীবনে এক ধরনের লুকানো ভয়, যন্ত্রণা, চাপ থাকেই। কেউ দেখায়, কেউ দেখায় না। যে ব্যথা তুমি বয়ে বেড়াচ্ছ সে ব্যথা অনেকেই দেখে না। তাই বলে তোমার থেমে গেলে তো চলবে না, কারণ জীবন তোমাকে সব সময় আরেকটা সুযোগ দেয়, যদি তুমি সেই সুযোগ নিতে সাহস দেখাও। আমরা প্রায় সব সময় ছোট ছোট বিষয়গুলো নিয়ে ভেঙে পড়ি, ভাবি জীবন এখানেই শেষ। কিন্তু জীবনের সত্যি বাস্তবতা হলো, জীবন কখনো মানিয়ে নিতে শেখার আগেই দমে যাওয়ার জায়গা না। আজ যে কষ্টটা তুমি পাচ্ছ, ভবিষ্যতে সেই কষ্টটাই তোমাকে আরো শক্ত করে তুলবে। অনেক মানুষ ভুল করে ভাবে সুখ মানেই বড় কিছু অর্জন করা। আসলে সুখ হচ্ছে ছোট ছোট মুহূর্ত, এক কাপ চা, একটা সন্ধ্যা, প্রিয় মানুষের একটা কথা বা নিজের একটা ছোট জয়।
প্রিয় আর
আরেকটা সবচেয়ে বড় সত্যি হলো, জীবনে সবাই তোমাকে ভালোবাসবে না।
কেউ
ভুল বুঝবে, কেউ দূরে চলে যাবে, কেউ তোমাকে ব্যবহার করবে, কেউ বা আবার তোমার সাফল্য দেখে ঈর্ষা করবে।
কিন্তু
কিন্তু তুমি নিজের পথ কখনোই থামিও না, কারণ শেষ পর্যন্ত যেটা তুমি হবে সেটা তোমার সিদ্ধান্ত, তাদের নয়।
তোমার
তোমার সিদ্ধান্তে তুমি অটুট থাকবা, দেখবা কেউ তোমাকে হারাতে পারবে না। আর এই পৃথিবীতে হারানোর জন্য মানুষের অভাব হবে না, তোমার পিছনে সবাই লেগে থাকবে তোমাকে টেনে নিচে নামানোর জন্য, তবে তুমি হাল ছাড়বে না। জীবন অনেক ছোট, এখানে রাগ, অভিমান, অভিযোগ করে সময় কাটানোর সময় নেই।
তুমি
তুমি জীবনে ভুল করতেই পারো, হুচট খেলেও সমস্যা নেই, যতক্ষণ না তুমি উঠে দাঁড়াতে পারো। আজ তুমি যেখানেই থাকো, যে সমস্যার মধ্যেই থাকো, দেখবে এক সময় না এক সময় সেটা কেটে, খারাপ সময়ও কেটে যায়, ভালো সময়ও যায়।
যাবে তাই
তাই প্রতিদিন নিজের জন্য হলেও একবার বলো, হ্যাঁ আমি পারবো, এগিয়ে যাব, আমি পারবো।
আমি কারণ
কারণ জীবনের সবচেয়ে সুন্দর পরিবর্তনগুলো শুরু হয় একটা ছোট্ট সাহসী সিদ্ধান্ত থেকে। এটাই জীবনের বাস্তবতা।
থেকে কষ্ট
কষ্ট আছে, আনন্দ আছে, ভুল আছে, শিক্ষা আছে, কিন্তু হাল ছেড়ে দেওয়া নেই।
তুমি
তুমি যতক্ষণ লড়াই চালিয়ে যাবে, জীবন ততক্ষণ তোমার সঙ্গে থাকবে। কেউ আপনাকে ভাঙতে চাইলে আপনি হাসুন, কারণ আপনার হাসিটাই তাদের উত্তর। জীবন কখনো মসৃণ হয় না, কিন্তু যেটা হয়ে থাকে তা হলো আমাদের ধৈর্য আর সাহস, যেগুলো আমাদের ভবিষ্যতে জিতিয়ে দেয়। এক সময় ভেবেছিলাম কেউ পাশে থাকলেই মনে হয় শক্তি পাওয়া যায়। আজ বুঝি একাকিত্বই মানুষকে সবচেয়ে বেশি শক্ত করে তোলে, কারণ একা থাকলেই মানুষ সবচেয়ে বেশি মানুষকে চিনতে পারে। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আপনাকে কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। পাশে থাকবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে। আল্লাহ হাফেজ।